কলকাতাতে আন্তর্জাতিক প্লেয়ার নক্ষত্র মেসিকে নিয়ে কি হলো আপনারা দেখলেন। এটাও কয়েকশো কোটি টাকার চুরি। বক্তব্য রাখতে রাখতে কেউ বলল ডিজিপি রাজীব কুমারকে শোকজ। ও আইওয়াস, রাজীব কুমার এই রাজ্যের অলিখিত হোম মিনিস্টার। আইওয়াস বলল অরূপ বিশ্বাস তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। আরে পদত্যাগে কিছু হবে না মুখ্যমন্ত্রী, আমরা গ্রেপ্তার চাই অরূপ বিশ্বাস এবং সুজিত বসু। আপনারা যত যুবক ছেলের ইমোশন, আমাদের ইয়াং ছেলেদের ইমোশন আপনারা নিয়েছেন, টাকাগুলো ফেরত দিন। টাকা আপনাকে ফেরত দিতে হবে। আপনি দর্শকদের পিটিয়েছেন আপনার পুলিশ, আবার জেলে পুরেছেন। আগে তাদের জামিন দিন, তারপরে আপনার সঙ্গে কথা হবে। আসল কথা কি জানেন? গতকাল হাইকোর্ট খোলার পরে আপনাদের বিরোধী দলনেতা জনস্বার্থের মামলা করে দিয়েছে। আজকে হাইকোর্ট বলেছে বৃহস্পতিবার শুনব। মমতা ব্যানার্জি তার 15 বছরের মুখ্যমন্ত্রিত্ব কালে এই প্রথম গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে গেছে। প্রকাশ করেছে এই ভোটার তালিকাটা নিয়ে আপনাদেরকে বা বুথে যে বিএলও আছেন, যেখানে আপনারা ভোট দেন, সেখানে গিয়ে ভোটার তালিকাটা দেখে আপনারা দেখে নিন যে আপনাদের সকলের নাম, পরিচিতদের নাম, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা ভোটারের নাম সেখানে আছে কিনা। দেখে নিন সেখানে একটা মৃত নামও রেখে দিয়ে গেছে কিনা। দেখে নিন আপনারা সেখানে যে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের কোন নাম সেখানে রয়ে গেছে কিনা। যদি আপনাদের বৈধ ভোটারের নাম না থাকে তাহলে আপনারা অনলাইনে 6 নম্বর ফর্ম ফিল আপ করে জমা দেবেন। আপনারা যদি ঝাড়খণ্ড বিহারের অধিবাসী হয়ে থাকেন, 2002 সালে ঝাড়খণ্ডের ভোটার লিস্টে নাম ছিল, তারপরে আপনি পশ্চিমবঙ্গে এসেছেন এবং জামুরিয়াতে কর্মসূত্রে এখানকার বাসিন্দা হয়েছেন, 24-এ ভোট দিয়েছেন লোকসভাতে, কিন্তু 2002-এ আপনার নাম ছিল না, তাই আপনার নাম হয়তো নেই। তাহলে আপনাকে ঝাড়খণ্ডের আপনার ওই বুথে 2002-এ আপনার যদি বয়স 18 তখন না হয়ে থাকে, তাহলে বাবা মার ভোটার লিস্টে জোগাড় করে আপনাকে যেদিনকে শুনানির জন্য ডাকবে, 6 নম্বর ফর্ম জমা দেওয়ার পরে আপনাকে হাজির হতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ আমাদের বুথ কর্মীদের। না থাকলে কি করবেন?
6 নম্বর। আর রেখে দিলে মৃত ভুয়া 7 নম্বর। আর শিফট করতে চাইলে ঝাড়খণ্ড বিহার থেকে, রাজ্যের অন্য জেলা থেকে শিফট করতে চাইলে 8 নম্বর। শুনে নিয়েছেন? অনলাইনে ফিল আপ।